গোটা কসবা থেকে শুরু করে ওই এলাকা পূর্ণ নিয়ন্ত্রণ করে সোনা পাপ্পুর গ্রেপ্তার করতে হবে করে জনকে গ্রেপ্তার করলে হবে না পরীক্ষা চলছে মাইক বাজানো যাবে না আমরা মাঠে নামছি সোনা পাপ্পুকে গ্রেপ্তার করতে হবে কঠিন শাস্তি দিতে হবে এরা সমস্ত প্রোমোটিং পুকুর বোঝানো জলাশয় বোঝানো এলাকার অটো স্ট্যান্ড থেকে মাছ সবজির বাজার হকারদের স্টল থেকে শুরু করে সমস্ত সিন্ডিকেট এবং নিয়ন্ত্রণ করছে এদের একটাই কাজ কর্পোরেশন বিধানসভা লোকসভা ভোটে ছাপ্পা মারা আর এইটা করে দেয় বলে তৃণমূলের আশীর্বাদ আছে পিসির আশীর্বাদ আছে কালকেও যেখানে ঘটনা ঘটেছে পিসির বাড়ি থেকে চার কিলোমিটারের মধ্যে রাজ্যের পুলিশ মন্ত্রীর বাড়ি থেকে মুখ্যমন্ত্রী তো এগুলো শিখিয়েছেন কারণ তিনি প্রথম পুলিশ মন্ত্রী হয়ে কালীঘাটে গিয়ে সেই রাত্রে লকআপ থেকে আসামিদের বের করে নিয়ে এসছিলেন রাজ্যের পুলিশ মন্ত্রী যদি গুন্ডাদের সংরক্ষণ দেন তাহলে বেচারা পুলিশরা আর কি করবে তৃণমূলের মেন ওখানে ভোট লুটেরা বিজেপি কে কোথাও মিটিং মিছিল করতে দেয় না বিজেপি কর্মীদের এজেন্ট বসতে দেয় না একদম শাহজাহান স্টাইলে করে নটোরিয়াস ক্রিমিনাল এবং মিনিমাম কয়েকশো কোটি টাকার মালিক এদের এই বারো চোদ্দ সালের আগে এদের কিচ্ছু ছিল না একটা বিড়িকে তিনবার নিভিয়ে খেত গ্যাটিস লাগানো টাই সাইকেল নিয়ে ঘুরতো এদের এখন চারটে ছটা করে গাড়ি ফরচুনা ছাড়া বিএমডাব্লিউ ছাড়া চড়ে না আর দশটা আঙুলে ষোলোটা আংটি হ্যাঁ আর হাতে সোনার মাকড়ি গলায় চেন দেখবেন ওই আমাদের মানে প্রাণীদের যে বাঁধে চেন টেন সেই তার মতো মোটা জুতোর দাম কমসে কম চল্লিশ পঞ্চাশ আপনি যা বেতন পান তার থেকে বেশি ওর জামা কাপড়ের দাম যত দামি মোবাইল ফোন হাতে আর তো বাকিটা ছেড়ে দেন সবগুলো কাউন্সিলর কে যেতাই তো মুসলিম এলাকায় জাভেদ সাহেব জাভেদ খান এবং তার ছেলেরা করে আর বাকি যে নন মুসলিম এলাকা সেটা পুরো কসবাটু একদম রাজবিহারী ওই পোসান পুরো সোনা পাটরিয়াস ক্রিমিনাল